নজরুলের Bodhon কবিতা রচিত হয়েছিল ভারতবর্ষের দুঃসময়ে, যখন দেশ দাসত্বে জর্জরিত, মানুষের মধ্যে হতাশা ও পরাজয়ের বোধ। এই অবস্থায় কবি আশার সুরে আহ্বান জানিয়েছেন, দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে। এখানে Bodhon মানে হলো আত্মজাগরণ, যে জাগরণে মানুষ নিজের শক্তি, বিশ্বাস ও সাহস ফিরে পায়। কাজী নজরুল ইসলামের Bodhon কবিতা হচ্ছে আশা, বিশ্বাস ও মুক্তির গান। তিনি এখানে ভীত, ক্লান্ত, পরাজিত ভারতবাসীকে বলেন, হার মানো না, দুঃখের রাত পেরিয়ে ভোর আসবেই। খোদার ন্যায়, মানুষের সাহস, সত্যের শক্তি, এই ত্রিবেণী শক্তিতেই জাতি আবার মাথা উঁচু করে দাঁড়াবে। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে। দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। কেঁদো না, দমনা, বেদনা দীর্ণ এ প্রাণে আবার আসিবে শক্তি, দুলিবে শুষ্ক শীর্ষে তোমারও সবুজ প্রাণের অভিব্যক্তি। জীবন ফাগুন যদি মালঞ্চ ময়ূর তখ্তে আবার বিরাজে, শোভিবেই ভাই, ওই তো সেদিন শোভিবে এ শির পুষ্পতাজে। হয়েও না নিরাশ, অজানা যখন ভবিষ্যতের সব রহস্য, যবনিকা আরে প্রহেলিকা মধু বীজেই সুপ্ত স্বর্ণ শস্য। অত্যাচার আর উৎপীড়ন এসে আজকে আমার পর্যুদস্ত, ভয় নাই ভাই, ওই যে খোদার মঙ্গলময় বিপুল হস্ত। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে। দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। দুদিনের তরে গ্রহ ফেরে ভাই, সব আশা যদি না হয় পূর্ণ, নিকট সেদিন রবে না এদিন, হবে জালিমের গর্ব চূর্ণ।
পুণ্য পিয়াসী যাবে যারা ভাই মক্কার তীর্থলভ্যে, কণ্টক ভয়ে ফিরবে বা তারা বরং পথেই জীবন সভ্যে। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে, দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। অস্তিত্বের ভিত্তি মোদের, বিনাশেও যদি ধ্বংস বন্যা, সত্য মোদের কাণ্ডারি ভাই, তুফানে আমরা পরোয়া করি না। যদিও এ পথ ভীতি সংকুল, লক্ষ্যস্থল কোথায় দূরে, বুকে বাঁধো বল, ধ্রুব অলক্ষ্য আসিবে নামিয়া অভয় তুরে। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে, দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। অত্যাচার আর উৎপীড়নে যে আজকে আমরা পর্যুদস্ত, ভয় নাই ভাই, রয়েছে খোদার মঙ্গলময় বিপুল হস্ত। কি ভয় বন্দি নিঃস্ব যদিও আমার আধারে পরিত্যক্ত, যদি রয় তব সত্য সাধনা, স্বাধীন জীবন হবে ব্যক্ত। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে, দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে।